থ্রি বেডশিটটা বিছরায় পায় না, দেন আমাদের কাছে পাবেন, ঠিক আছে ভাই। 280 টাকা থেকে শুরু আমাদের কালেকশন ভাই, 280 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই,
খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, দেখেন ভাই, জীবন মনে হবে যে জীবন্ত ফুলটা মনে করেন বিছানায় ফুটে রাখছে, বাস করে দেবেন।
ওয়াও
দেখেন থ্রি বেডশিট একটা খুবই চমৎকার একটা কালেকশন।
ওয়াও,
এই যে দেখেন মাকড়সা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ।
ভালো কল
লাভ ডিজাইনের মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর একটা হিট একটা কালেকশন। এই যে এক দিলে দুই পাখি দেখেন, বিয়সদের দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালেকশন দেখেন, ঠিক আছে।
দেখেন
5 7 6 কিং সাইজ। এই দেখেন একটা কালেকশন দেখেন, আপনি বিয়সদের দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এই বেগুন দেখাচ্ছি, বাকিটা আপনারা দেখে নিতে পারবেন, খুবই চমৎকার কালেকশন, ঠিক আছে। অন্য কিছু থাকবে না, বক্স থাকবে শুধু। এই যে দেখেন বক্সের মাঝে, হ্যাঁ 280 টাকা তো একটা কালেকশন ভাই।
80 টাকা
এই মালটা ভাই মানে আমরা এরকম, হ্যাঁ রানিং কালেকশন, ময়ূরপাখনা একটা কালেকশন, ঠিক আছে।
রানিং কালেকশন। হ্যাঁ,
এই যে আপনি আজকে মালই দেখাইতেছি না, রবিবার সোমবারের ভিতরে মাল নাই। একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন।
একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন,
এটার প্রাইস পড়বে 650 টাকা। খুবই সুন্দর একটা চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন, 600 যাবে। এই যে এক ফুলের মাঝে খুবই চমৎকার কালেকশন দেখেন, এক ফুলের মাঝে লেমন কালার, ঠিক আছে। এটা প্রচুর যায়, হ্যাঁ রাজকীয় ডিজাইন ভাই, রাজসময় চলে, এটা বলে নকশি কাঁথা, ঠিক আছে।
একদম রাজকীয় বাপ ভাই,
কাপড়, এটার প্রাইস পড়বে 700 টাকা, ঠিক আছে।
চলার মতন কালেকশন রে ভাই, একদম হিট একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, অনেকদিন পর তো ভাই আবার চলে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিউজ পরিমাণ তো নতুন নতুন বেডশিটের কালেকশন দেখা যাচ্ছে ভাই, একদম নতুন নতুন কালেকশন করে ফেলেছেন।
হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন, একদম নতুন কালেকশন, ঈদের পরে নতুন কালেকশন।
এসব কালেকশন কোথায় বানাবে আপনারা ভাই?
এটা আমরা নিজস্ব তৈরি করি, ঠিক আছে। নিজস্ব তো ডাইং করি, ডাইং করে আমরা নিজস্ব ভাবে তৈরি করি।
আপনাদের নিজস্ব ডাইং এ তৈরি ভাই।
হ্যাঁ নিজস্ব ডাইং এ তৈরি।
ভাই যেহেতু আপনারা তৈরি করেন সেহেতু তো একদম চিপ রেটে দেবেন তো কালেকশনগুলো।
হ্যাঁ একদম চিপ রেটে দিব, একদম চিপ রেটে।
আচ্ছা ভাই, এর আগে তো আপনাদের বাবুরার একটা ভিডিও করছি, আর আজকে এটা কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া।
হ্যাঁ ভুলতা গাউসিয়া,
এই ভিডিওর মাধ্যমে এই গাউসিয়া থেকে কালেকশনগুলো নিতে পারবে, বাবুরাটা নিতে।
আর বাবুরহাট থেকে কালেকশন নিতে পারবে।
আচ্ছা, এখানে আপনারা কি কি বারে হাট করেন আপনারা?
আমরা এখানে খোলা রাখি রবিবার, সোমবার, মঙ্গলবার, আর বাবুরহাটের লোক বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আচ্ছা আচ্ছা ভাই, শুনছি আপনারা বড় বড় পাইকারি মার্কেটে বেডশিট সেল করে থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পাইকারি মার্কেট আমরা বেশি সেল করে থাকি।
আজকে যে প্রাইস দেবেন অনেকেই নিয়ে পাইকারি নাকি পাইকারি বিক্রি করতে পারবে,
হ্যাঁ অনেকে পাইকারি আমার কাছে পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে পারবে।
আজকে সে এরকম দাম দেবেন।
হ্যাঁ এরকম দাম দেবো।
মূলত কি কি বেডশিট আছে আপনার কাছে ভাই?
আমাদের মূলত হাই সুপার আছে, তারপর প্যানেল আছে, টুইল আছে, বাটিক আছে, কোরবালি সহকারে আছে, তারপর প্রিন্ট করা আছে, তারপর আপনার এই থ্রিডি আছে। বেডশিটের জগতে এরকম কোনো কালেকশন নাই যে আমাদের দোকানে নাই, সব ধরনের কালেকশন আছে।
মোটামুটি সব ধরনের কালেকশনই করেন। আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাবো আপনার লো বাজেটের একটা কোয়ালিটি, এটা থেকে আমরা 280 টাকা থেকে শুরু, Starting price.
স্টার্টিং প্রাইস আপনাদের। আচ্ছা, আজকের ভিডিও
হ্যাঁ হ্যাঁ
আজকে ভাই যে দাম বলবে একদম মার্কেট চ্যালেঞ্জিং দাম,
একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই যে 280 টাকা থেকে শুরু দেখেন।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা,
ওয়াও,
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
মোটামুটি ভালোই তো সাইজ আপনার।
হ্যাঁ মোটামুটি ভালো বড় সাইজ, কিং সাইজ, প্রাইস পড়বে 280 টাকা এবং শত কালার গ্যারান্টি।
আচ্ছা, 280 টাকা, শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছেন, তাহলে তো ভাই দামিগুলো আরো গ্যারান্টি দেবেন ভাই।
হ্যাঁ শতভাগ কালার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ আরো গ্যারান্টি। আমরা অন্য সব পেজে দেখবেন 450 টাকা, 400 টাকা, 350 টাকা, এক একজন এক এক প্রাইসে বিক্রি করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মূলত আবার লাভ করি কম, সেল করি বেশি।
এ দেখেন একটা সুপার কোয়ালিটি তো ভাই এগুলো।
হ্যাঁ 280, 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
দেখেন এগুলো সাইজ কত কত ফিট? আচ্ছা, এগুলো কি থান থান নিতে পারবেন আপনারা?
হ্যাঁ, থানও নিতে পারবে, পিসও নিতে পারবে।
তো
এক ডিজাইন যদি কেউ বলে 50 পিস নিন, 50 পিস নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, এরকমের ব্যবস্থা আছে।
এরকম ব্যবস্থা আছে। আচ্ছা, আপনারা মূলত ডাইনিং থেকে হিউজ পরিমাণ তৈরি করেন।
হ্যাঁ, আমরা মূলত ডাইং করে আমরা ইউজ পরিমাণ তৈরি করি।
আচ্ছা ভাই, আমাদের স্টেপ বাই স্টেপ।
80 টাকার দুটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের এখানে প্রচুর কালার আছে, কিন্তু সব কালার তো দেখালে আমরা দেখানো সম্ভব না ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ইমুতে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আপনি বলতে চাচ্ছেন আপনার কাছে যে ডিজাইন আছে একটা একটা দেখালে মনে হয় রাত শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর রাইট পার হয়ে যাবে।
হ্যাঁ, আজকে ভিডিওতে মাত্র কয়েকটা স্যাম্পল দেখাবেন।
হ্যাঁ, রাইট পার হয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপ। আপনি ভিডিও মানে ভিডিওতে দেখে কটা নেবেন, আপনি ডাইরেক্ট ভিডিও কল দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ডাইরেক্ট ভিডিও কল।
হ্যাঁ, ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
এরপর দেখেন আমরা বাটিক 350 টাকা কিছু কালেকশন।
বাটিকের কালেকশন। হ্যাঁ, 350 টাকায় বাটিক দিচ্ছেন ভাই, এটা কি আদৌ সম্ভব ভাই?
হ্যাঁ, বাটিক 350। হুম হুম হ্যাঁ, আজও সম্ভব। এটা আমরা
আমি তো
পাইবেন, আবার আপনার 550 টাকা করে রেট দেয়, কিন্তু ওইগুলো আপনার হচ্ছে গিয়ে আপনার ওই যারা খুচরা বিক্রি করে ওইরকম আমরা বেশি পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি
আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস নিলে 600 টাকা কুরিয়ার দেবেন।
যে কোনো বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় মাল পৌঁছানো যাবে, মাত্র 350।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রতিটাই কালার আছে,
হ্যাঁ, প্রতিটা কালার আছে এবং ডিজাইন আছে। হ্যাঁ, আমরা 2-3টা কালার দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও করে দেখে নেবেন।
ডিজাইন আছে? আচ্ছা,
এই যে দেখেন,
বর্তমানে বাটিক একটা রানিং একটা কালেকশন ভাই,
হ্যাঁ হ্যাঁ, রানিং একটা কালেকশন। এই দেখেন লাভ ডিজাইনের মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর একটা হিট একটা কালেকশন।
লাভ ডিজাইনের ভিতর। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 350।
350 টাকা এগুলো
350 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এটা দুটো পিসটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, বা কোনটা উল্টা কোনটা কই বুঝবে না।
দোনো পাশ ব্যবহার করতে পারবে।
দেখেন একদম হোলসেলে 350।
আচ্ছা, এই দেখেন 350 টাকা।
350 টাকা।
ওকে, দেখেন এগুলো নিয়ে আমার ভিউয়ার্সরা মোটামুটি 100-200 টাকা লাভ করতে পারবে।
তারপর হ্যাঁ হ্যাঁ, 100-200 টাকা লাভ আপনার বেডশিট, যে কোনো বেডশিটে বেচবেন, 100-200 টাকা লাভ যে কোনো ভাবে হবে, ঠিক আছে। খুচরা বেচলে তো আরো হবে।
একটা কালার দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালেকশন দেখেন দেখেন।
দেখেন সাইজ দেখেন, মোটামুটি যে দামে ভাই অনেক বড় সাইজ ভাই,
হ্যাঁ, অনেক বড় সাইজ, কিং সাইজ, প্রাইস পড়বে 350 টাকা।
350 টাকা।
বাটিকের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমরা তো সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমরা তিনটা ডিজাইন স্যাম্পল খুলে দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখতে পারবে
হ্যাঁ, দেখে নিতে পারবেন। এরপর আমরা দেখাবো আরেকটা কোয়ালিটি আছে, আমরা টুইল কাপড়ের মাঝে একটা, ঠিক আছে। হ্যাঁ, টুইল কাপড়ের মাঝে, এটা হচ্ছে আপনার অরিজিনাল টুইল কাপড়।
টুইল কাপড়ের ভিতর
হ্যাঁ, লাক্সারি টুইল।
লাক্সারি হবে। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে আপনার 470 টাকা।
470 টাকা।
হ্যাঁ, 470 টাকা। সাইজ পড়বে একুরে, ঠিক আছে, 5 7 6 কিং সাইজ। এই দেখেন 470,
ওরে ভাই, একদম ফুটন্ত ফুল ফুটে আছে মনে আছে ভাই,
একদম ফুটন্ত ফুল ফুটে আছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 470 টাকা। এটার মাঝে মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
আপনার এটার মাঝে 2-3টা করে কালার আছে, খয়েরি আছে, লাল আছে, নেভি আছে, বিভিন্ন ধরনের কালার আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে।
বিভিন্ন ধরনের কালার আছে
তারপরে দেখেন 470 টাকার মাঝে একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন, মধ্যে মনে আছে ভাই এটা।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। ভাই, আমরা লোকাল কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে। আপনার কইয়া 10 টাকা বেশি নেবো, কোনো বাটফারির মাঝে পাবেন না, যা পাবেন সব একুরেট পাবেন।
আচ্ছা, সততার সাথে ব্যবসা করবেন।
এই যে দেখেন সততার সাথে ব্যবসা করতে পারি। দেখেন,
ভিউয়ার্স দেখেন একটা কালেকশন দেখেন, একদম মন জোড়ানোর মতো কালেকশন ভাই,
হ্যাঁ, একদম মঞ্জুরানো কালেকশন। এর প্রাইস পড়বে 470 টাকা।
470 টাকা,
470 টাকা। অনেকে আছে ভাই বেশি জুলাই শুধুই বলে যে 130 130, এইসব ভাই ঠিক না, কারণ এইসব মানে এইসব করলে আমাদের কিছু কাস্টমার মানে হ্যাঁ হ্যাঁ গোমর ফাঁস হবে, আমাদের কিছু কাস্টমার ভোগান্তির মাঝে পড়ে, ঠিক আছে।
130। হ্যাঁ ভাই, আজকে গোমর ফাঁস হবে ভাই।
একদম দেখেন নিখুঁত কালেকশন ভাই এগুলো,
হ্যাঁ একদম নিখুঁত কালেকশন, ঠিক আছে, গ্যারান্টি।
রংকাশ গ্যারান্টি,
হ্যাঁ যদি কেউ বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এই ব্যবস্থা রাখছি, ঠিক আছে।
এই ব্যবস্থা রাখছেন
এটার প্রাইস হবে 470 টাকা, 470 টাকা।
470 টাকা
তারপরে যে কমলার মধ্যে একটা দেখেন চমৎকার একটা কালেকশন।
ভাই। আর এই বেডশিটের ব্যবসাটা লাভজনক একটা ব্যবসা,
হ্যাঁ বেডশিটের ব্যবসা ভাই 12 মাসই চলে, ঠিক আছে।
অনেকে শাড়ির সাথে এই বেডশিট ব্যবসা করতে পারে, থ্রি পিসের সাথে এই ব্যবসা করতে পারে, সব ব্যবসা করতে চলে,
হ্যাঁ বেডশিট মানে বেডশিট পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ অনেক আপার সব ব্যবসার সাথে করতে পারবে। অনেক আপার আছে যে বেকার, যে বাসা বসে কিছু বিজনেস করতে চায় বা কাপড় নিয়ে বিজনেস করতে চায়, তারা আমার কাছ থেকে মারলে বিজনেস করতে পারবে, বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবে।
প্রাইস পড়বে 470 টাকা।
নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে তারপর দেখেন আপনার এই যে ময়ূর পাকনার মধ্যে একটা কালেকশন, খুবই চমৎকার একটা, হ্যাঁ রানিং কালেকশন, ময়ূর পাকনা একটা কালেকশন, ঠিক আছে।
রানিং কালেকশন। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 470 টাকা, আর মাত্র 470 টাকা, 470 টাকা।
এতগুলো ফুল মাত্র 470 টাকা।
এই যে দেখেন দুইটা মাথার বালিশ একটা বেডশিট, একদম কিং সাইজ।
এই বালিশের কভার গুলো সম্পূর্ণ ফ্রি নাই ভাই।
হ্যাঁ একদম সম্পূর্ণ ফ্রি, সাথে অ্যাডজাস্ট করে দেখেন দুটো পৃষ্ঠা ফুল একদম সেলাই করে।
এই দেখেন সেলাই করা আছে,
আমাদের সেলাই কোয়ালিটি দেখেন, কালার ম্যাচিং সুতা, ঠিক আছে, একদম কালার ম্যাচিং সুতা।
একদম কালার ম্যাচিং। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 470 টাকা, 470 টাকা।
470 টাকা,
এবং রং কস গ্যারান্টি, যদি কেউ বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করতে পারবে, সমস্যা নাই, যে কোনো সমস্যা এভরিথিং এক্সচেঞ্জ করতে পারবে।
রং গ্যারান্টি। আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ দেখেন 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন মাত্র 470,
তো দর্শক এই দেখেন আর একটা কালেকশন,
মাত্র 470।
এটা দেখলেও আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
হ্যাঁ আপুদের ঘাস খাইবে। তারপরে ইয়ার চেয়ে একটা চমক একটা জিনিস আছে, এটা দেখাবো পরে, আরো চমক আছে দেখাবো পরে।
আরো ভাই পুরো ভিডিও জুড়ে কিছু
এটার প্রাইস পড়বে 470 টাকা।
যারা ভাই পুরো ভিডিওটা দেখবে শেয়ার দেবে তাদের জন্য স্পেশাল একটা অফার রাখেন ভাই।
স্পেশাল অফার থাকবে তাদের, যারা আমাদের ভিডিওটা দেখে শেয়ার করবে, ঠিক আছে, তাদেরকে এক পিস চাদর আমরা দেবো, 1000 টাকা চাদর দেবো যদি শেয়ার করেন।
ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
এখন প্যানেল চাদর, হ্যাঁ নতুন কালেকশন, নতুন কালেকশন।
আর আজকে শুধু নতুন কালেকশন দেখাবেন ভাই।
এই যে প্যানেলের মাঝে দেখেন অনেকে চন্ডী বাটিক বিচারে, এই যে দেখেন চন্ডী বাটিকের মাঝে একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন।
এই দেখেন একটা একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন ভাই।
হুম হুম দেখেন,
অনলাইনে ঢুকলে ভাই এই কালেকশনটা বেশি দেখি কেন ভাই?
হ্যাঁ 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 এটা মানে মূলত ভালো চলে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 650 টাকা।
এরকম কালারে যদি ভাই 100 পিস দিতে পারবেন?
100 পিস না 200 পিস চাইলে দেওয়া যাবে, ঠিক আছে, এক ডিজাইনের সমস্যা নাই। এটার প্রাইস পড়বে 600।
এরকম জামান দেখছে।
হ্যাঁ এরকম দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের তো আমরা থানাতে আমরা তৈরি করি, ঠিক আছে না, থানাতে ফিস করে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এটা সাইজ কেমন হবে ভাই?
এটা সাইজ হবে 5 7 6 7 ফিট বানাবে, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। হ্যাঁ, কিং সাইজের ভিতর। ওকে, 650।
এটার প্রাইস পড়বে 650 টাকা। হ্যাঁ এটার কালার আছে, দুই তিনটা কালার আছে। তারপরে দেখেন আপনার এই যে নেভির মাঝে একটা খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের মন জোড়ায় যাবে যে কালেকশন ভাইগুলো দেখাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন চমক দেওয়ার আছে, দেখাবো পরে। এই যে দেখেন এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা, খুবই সুন্দর একটা চমৎকার একটা কালেকশন, দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, 650
650। তারপরে দেখেন এক ফুল বাটিকের মধ্যে চন্ডী বাটিক যেটাকে বলে, দেখেন চন্ডী বাটিক দেখেন, খুবই চমৎকার কালেকশন, মাত্র 650।
চন্ডিবাটিক।
অনলি অন 650। দেখেন খুবই চমৎকার কালেকশন, 650।
চন্ডী বাটিকের ভিতরে একটা নিখুঁত একটা কালেকশন দেখেন। এগুলো কয়টা কালার হবে ভাই?
এটার পর আমরা দুই তিনটা কালার হবে, হলুদ হবে, নেভি হবে এবং লাল হবে।
লাল হবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
650।
তারপর দেখাবো আপনার এই হলুদ হলুদ কালারের মাঝে একটা কালেকশন, দুইটা লাল গোলাপ, ভালোবাসা লাল গোলাপ দেখেন।
ভালোবাসা দেখেন,
হ্যাঁ, ভালোবাসা লাল গোলাপ দেখেন। হ্যাঁ যে দেখেন, এই যে এক দিলে দুই পাখি দেখেন।
দেখেন এরকম একটা চাদর ভাই যদি রুমে থাকে একদম মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, মন জুড়ে যাবে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 650 টাকা। হ্যাঁ, এটা লাল আছে, খয়েরি আছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
650 টাকা,
তারপর দেখেন আমরা যে কমলার মাঝে খুবই চমৎকার একটা কালেকশন।
একদম নতুন কালেকশন। এত কোথায় যে পান ভাই আপনারা ভাই,
ভাই আমরা তো মূলত আমাদের দোকানের প্রতি সপ্তাহে মনে করেন 10 থেকে 20টা ডিজাইন নতুন আসে। এই যে দেখেন মাকড়সা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন।
ভালোবাসার একটা কালেকশন ভাই,
খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
650 টাকা। এগুলো তো অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এইটি 1000 টাকার নিচে খুচরা কেউ বিক্রি করবে না, করবে না।
করবে না? হ্যাঁ,
আমরা মূলত পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করে আপনার লাভবান হতে পারবেন।
আচ্ছা
একটা কথাই বলবো, আপনারা পাইকারি দোকান থেকে মাল বিক্রি খরিদ করবেন, মাল কিনবেন।
আচ্ছা ভাই, যেসব বেকার ভাইরা আছে 10-15 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ, 10-15 হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় আমরা শিখে দেবো।
আপনার কাছে একটা রিকোয়েস্ট ভাই, বাংলাদেশ দেখছেন যে পরিমাণ বেকার, বেকারদের একটু সাথে থাকেন ভাই,
হ্যাঁ, একটা রিকোয়েস্ট, হ্যাঁ সাথে থাকবো, বেশি না, আপনার 10,000 টাকা নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে আমরা দেখা দিব। হ্যাঁ, দেখা দিব ইনশাআল্লাহ।
দেখাই দেবেন ইনশাআল্লাহ ভাই।
এই যে নেক্সট দেখেন আপনার এক ফুলের মাঝে কালো, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
কি দেখাবেন? এক ফুলের ভিতর, হ্যাঁ
হ্যাঁ, এক ফুলের মাঝে দেখেন, দেখুন আপনার বিয়সদের দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, এটা একদম আপডেট কালেকশন।
একদম আপডেট একটা কালেকশন।
এটার কালার আছে আপনার, লাল আছে, লাল আছে, কালো আছে, দুইটা কালেকশন আছে, দুইটা কালার আছে।
আচ্ছা কালার আছে, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার অনলাইনে ব্যাপক চলতেছে ভাই, অনলাইনে ব্যাপক চলতেছে, একজনে 5টা 10টা করে নেয়।
অনলাইন, হ্যাঁ চলবে না দেখেন একদম মন জোড়ানো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 650 টাকা।
650 টাকা,
650 টাকা। তারপর দেখেন যে আরেকটা খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, আপনার দেখলে মন ভরে যাবে দেখেন।
দেখলেই
হ্যাঁ, দেখলে মন ভরে যাবে। এই যে এক ফুলের মাঝে খুবই চমৎকার কালেকশন দেখেন,
একদম বিউটিফুল এর ভিতর
একদম বিউটিফুল। এটার প্রাইস পড়বে 650 টাকা। দুই তিনটা কালার আছে, ঠিক আছে, অ্যাশ কালার আছে, তারপর এই কালারটা আছে, আরো কালার আছে, হ্যাঁ আরো কালার আছে।
650 টাকা। আরো কালার আছে, হ্যাঁ
আর এই যে দেখেন এইটা ভাইরাল কালেকশন ভাই, এটা মানে আপনার বিয়লটা বলবো ভাই এই মাল কত দেখান, কিন্তু দেখাইতে হয় ভাই, এই মাল আপনার প্রচুর চাই, ঠিক আছে।
ভাইরাল,
দেখেন না এক ফুলের মধ্যে লেমন কালার, ঠিক আছে, এটা প্রচুর চাই।
একদম রাজকীয় বাপ ভাই।
আর রাজকীয় ডিজাইন ভাই, রাজকীয়।
ওয়াও,
এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা।
দেখেন কালেকশন গুলো দেখলে রে ভাই কোনটা দিয়ে কোনটা নেবে বাপুরা।
কালেকশন হবে আপনার। এই যে হ্যাঁ, এই যে ঈদের পরে, এই যে ঈদের পরে দেখেন এটা একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, বক্স কাটের চাদর।
নিউ কালেকশন,
অনেক কাপড় আছে ভাই বিচারে ভাই, যে বক্স কাটের চাদর দেখেন ভাই, ঠিক আছে, অন্য কিছু থাকবে না, বক্স থাকবে শুধু। এই যে দেখেন বক্সের মাঝে খুবই চমৎকার করে, একদম বক্স কাটের সাইজ।
একদম বক্স কাটের সাইজের। হ্যাঁ দেখেন এত কমে ভাই,
এর প্রাইস পড়বে 650 টাকা। হ্যাঁ, এত কমে ভাই, আমরা পাইকারি বেশি তো, অন্য পেজে দেখবেন 800-900 টাকা রেট আছে।
আপনি যে দাম দিচ্ছেন আমার ভিউয়ার্সরা বিশ্বাস করতে পারে না ভাই, এত কমে কেউ দিয়ে কি সম্ভব ভাই?
হ্যাঁ, বিশ্বাস দিতে পারবে ভাই, আমরা মূলত আমরা নিজে তৈরি করি তো, এই জন্য দিতে পারবো।
মাদার হোলসেলার। হ্যাঁ
হ্যাঁ, মাদার হোলসেলার। এই যে দেখেন,
ভাই, এই চাদরটা সবসময় কি চলবে?
হ্যাঁ এটা ভাই সবসময় চলে, এটা বলে নকশিকাতা, ঠিক আছে।
এর কোনো মরণ নেই।
কালার, হ্যাঁ এটার কালার আছে, দুই তিনটা কালার আছে।
হ্যাঁ, দুই তিনটা কালার আছে।
হ্যাঁ লাল আছে, খয়েরি আছে এবং নেভি ব্লু আছে। দেখেন খুবই চমৎকার।
এগুলো কোনো চুলকাবে না? হ্যাঁ, এগুলো
হ্যাঁ খুবই চুলকাবেন, একদম সফট ফিনিশিং এর কাপড়।
সব
এই যে তারপর দেখেন আমরা বেগুনির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
বেগুনের ভিতর একদম অনলাইনের এটা ভাইরাল এগুলো। হ্যাঁ,
হ্যাঁ অনলাইনের বাইরের কালেকশন। এই দেখেন এই বেগুনি মালটা ভাই ব্যাপক চলে, এটা নেভি আর বেগুনি।
আচ্ছা,
দেখেন এই বেগুনি দেখাচ্ছি, বাকিটা আপনারা দেখে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন ভাই।
খুবই চমৎকার একটা কালেকশন,
দেখছেন মালটা, দেখছেন কি একটা জীবন্ত ফুলটা যেমন বিছানায় ফুটে রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা, 650 টাকা।
সেরকম মনে হবে। হ্যাঁ, 650 টাকা। এর
হ্যাঁ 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 যে কোনো লোক মানে খুশি।
খুশি হয় ভাই
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন আপনার বাটিকের মাঝে খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন আপনার বিয়াসদা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এই কালেকশন ভাই, সব জায়গায় চলে ভাই এটা।
যারা হ্যাঁ সব জায়গায় কি আমরা 2 লাখ দিব,
কত?
যত দিব তত গ্লেজ দিব।
আচ্ছা,
তারপরে যে মেজেন কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন আপুদের পছন্দের একটা কালার,
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন ভাই। এই মালটা ভাই মানে আমরা খুবই চলে ভাই, বিক্রি হইতে দেরি হয় না ভাই, এটা কাটতে দেরি বেচতে দেরি নেই।
আনতে দেরি আছে বিক্রি দিতে দেরি নেই এরকম।
হ্যাঁ এরকম এটা 5টা 10টা করে একজনের নেগা।
আচ্ছা, 5টা 10 টাকা নিয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ একজনের নেগা। তারপরে দেখেন আরেকটা কালেকশন,
ভাই, যেগুলো কালেকশন দেখা যাচ্ছে এগুলো তো হাটের আগে শেষ হয়ে যাবে না,
হাটের আগেই শেষ হয়ে যাবে, আমাদের মাল থাকে না, আমাদের প্রতিনিয়ত আপডেট আসে।
প্রতিনিয়ত আপডেট আসে।
এই যে আপনি আজকে মালই দেখাইতেছি না, রবিবার সোমবারের ভিতরে মাল নাই।
ওয়াও,
দেখেন খুবই চমৎকার কালেকশন, এক ফুলের মাঝে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা বক্স কাটের চাদর, ঠিক আছে। যারা মনে করেন বক্স কাটের চাদর বিচারে তারা এই চাদরটা নিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা ব্যবহার করতে পারবে। আচ্ছা,
তারপর দেখাবো আপনার ফুল পিস কিছু কালেকশন।
4 পিস, 4 পিসও নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ 4 পিস, হ্যাঁ 4 পিস আছে, 4 পিস। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন দেখেন।
ভিতর দেখাবেন। দেখেন এগুলো 4 পিস। হ্যাঁ,
হ্যাঁ এগুলো 4 পিস বলে। এই দেখেন,
এই একটা 4 পিসের কালেকশন দেখেন,
এই যে এটার প্রাইস পড়বে 700 টাকা।
4 পিস 700 টাকা ভাই,
হ্যাঁ 700 টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ।
কোল বালিশ অনলি 700 টাকা।
এটার প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা। আবার কেউ যদি বলে যে ভাই কোরবালিশটা আমার লাগবে না, ঠিক আছে, শুধু দুটা মাথার বালিশ একটা বেডশিট 3 পিস হলে চলবে, এটার প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা, এত কমে দেবেন?
হ্যাঁ এত কমে দিচ্ছি। এই যে মাথার বালিশটা কোরবালিশটা দেখা দিই, দেখেন
দেখেন মাথার বালিশ কোল বালিশ দেখাই দেন,
এই যে দেখেন মাথার বালিশ আর কোরবালিশটা দেখেন।
4 পিস।
হ্যাঁ 4 পিস সেট মাত্র 700 টাকা, 700 টাকা।
ওয়াও, মাত্র 700 টাকা,
এই দেখেন খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন কোরবালিশ সহকারে।
একদম আনকমন কালার রে ভাই।
হ্যাঁ আনকমন কালার ভাই, এটা অন্য কোনো জায়গায় পাইবেন না ভাই আমাকে ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অরিজিনাল হোমটেক্সের কাপড়, এটার প্রাইস পড়বে 700 টাকা।
অরিজিনাল হোম টেক্সের ভিতর 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়বে 700 টাকা।
দেখেন
হ্যাঁ 700 টাকা, খুবই সুন্দর চমৎকার কালেকশন। তারপরে এই যে বেগুনির মাঝে আরেকটা কালেকশন।
এগুলো কি 4 পিস দেখাচ্ছেন?
হ্যাঁ এগুলো 4 পিস, সব 4 পিস। এই যে কোরবালিশ সহকারে আরেকটা চমৎকার।
আমরা সময় স্বল্পতার কারণে বালিশের কভারগুলো দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ বালিশের কভার দেখাচ্ছি না, খালি চাদরটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা একটা 4 পিসের মধ্যে খুবই চমৎকার।
কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন?
হ্যাঁ আমাদের কালেকশন ভাই, আমাদের কালেকশন ভাই 280 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই,
আমাদের কালেকশন ভাই 280 টাকা থেকে শুরু।
280 টাকা থেকে শুরু।
হ্যাঁ 280 টাকা থেকে শুরু, 280 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 280 টাকা থেকে শুরু হবে।
হুম হুম
তো আরো সে ধামাকাটা তো থেকে গেছে ভাই, লাস্টে দেখাবে না?
হ্যাঁ ধামাকা ভাই, মানে এটা হ্যাঁ অনেক আপুদের ক্রাশ, ঠিক আছে, এই মাল অনেক আপুদের ক্রাশ, এটা দেখাবো পরে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন 280 টাকার মাঝে খুবই, 700 টাকার মাঝে খুবই চমৎকার একটা কোরবালির সহকারে 700।
700 টাকার ভিতর দেখেন, 700,
কোরবালির সহকারে 700, কোরবালি ছাড়া 600 টাকা, কোরবালি সহকারে ফুলছে।
700 টাকা,
যদি কেউ বলে কোরবালিশ নিবো না, এটার প্রাইস পড়বে 600 টাকা, 600 টাকা।
600 টাকা পড়বে। আচ্ছা,
এরপরে দেখেন আমরা হলুদ কালারের মধ্যে, হলুদ কালার তো দেখাইছি, হলুদটা দেখানোর প্রয়োজন নাই।
এটা দেখাইছেন
তারপরে এটা বেগুনির মধ্যে একটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
বেগুনের ভিতর,
এই বেগুনি মালটা ভাই দিয়ে গুলাইতে পারেন, আনতে দেরি বেচতে দেরি না।
এমন, এটা এমন চলতেছে।
হ্যাঁ এরকম চলে ভাই, এই মালটা খুবই চলে। দেখেন অনেক আপুরা বিচারে যে ডিপ কালারের মধ্যে নেবো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ভাই, চলার মতন কালেকশন রে ভাই,
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন এবং ইউনিক কালেকশন। দেখেন দেখেন 2-4 বছর দুইলে আপনার ইচ্ছা মতো খসবেন, রং না গেলে ফেরত দেন না।
ডিজাইন দেখেন, এগুলো তো ভাই 2-4 বছর ব্যবহার কিছু করতে পারবে না। হ্যাঁ এরকম।
হ্যাঁ এরকম রং গেলে ফেরত দিবেন।
আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ এটার প্রাইস চলে 700 টাকা, কোরবালির ছাড়া 600 টাকা।
700 টাকা, 600 টাকা। হ্যাঁ,
হুম হুম এই যে আরেকটা দেখেন, কোরবালির সহকারে খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন খুব হিট কালেকশন। এই দেখেন এটার প্রাইস পড়বে আপনার 700 টাকা।
একদম হিট একটা কালেকশন,
হুম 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 পাতার মাঝে খুব হিট কালেকশন, এটার প্রাইস পড়বে 700 টাকা, কোরবালির ছাড়া 600 টাকা।
600 টাকা। ওকে ভাই, আর কত দেখাবেন ভাই?
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এরপর দেখাবো ভাই অনেক আপুদের ক্রাশ, ঠিক আছে।
এই নেই ভাই, সে চমক ভাই,
হ্যাঁ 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 এটা দেশে মানে এটা অনেক আপুদের ক্রাশ এবং চমক।
কাড়াকাড়ি শুরু হয়ে যায়।
হ্যাঁ এটা কারাকারি, মানে এটা কারাকারি শুধু, এটা হচ্ছে আমরা 3D বেডসীট। হ্যাঁ 3D water proof বেডসীট,
3D বেডসীট ভাই, এগুলো তো সচরাচর কোথায় পাওয়া যায় না ভাই,
এটা ভাই পাওয়া যায় না, এটা আমরা সারা মার্কেট খুঁজলে পাইবেন না
আর অনলাইনে পাওয়া গেলে ভাই 2000-এর উপরে দাম নিচ্ছে ভাই।
2000-এর উপরে, ঠিক আছে। আমরা দেবো।
এই সমাধানটা আজকে করবেন ভাই।
হ্যাঁ ও অনেক আপুরা বলে যে ভাইয়া রেট কিনতে পারি না, ঠিক আছে, ব্যবহার করতে পারি না, তা আমরা এরকম একটা রেট দিব, আপনারা কিনতে পারবেন এবং আরামসে মাল নিতে পারবেন।
আচ্ছা, 3D বেডসীট আর গোমর ফাঁস করে দেবেন।
হ্যাঁ গোমর বাস করে দেবেন। দেখেন 3D বেডসীট একটা খুবই চমৎকার একটা কালেকশন।
ওয়াও, একটা রাজকীয় ভাবে ভাই।
এটার প্রাইস ছিল অনলি অন 1200 টাকা,
এ ভাই কি বল, 2000-এর উপরে বিক্রি হয় ভাই,
1200 টাকা। আমরা 2000-এর উপর বিক্রি হয়, আর শুধু আমরা ভিউয়ারদের জন্য, আমরা ভিডিওটা দেখে যারা শেয়ার করবে তাদের অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
অনলি মাত্র 1200 টাকা,
ভাই পেজে বা অনলাইনে বা অন্য কোনো জায়গায় আমরা চার্জ দিয়ে দেখেন এটার প্রাইস আছে 2000 টাকা, 2000 টাকা আছে।
2000 টাকা আছে। কালার আছে এগুলো?
কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা 2-3টা কালার স্যাম্পল দেখাই, বাকিটা আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ছবি দিতে পারবো, ভিডিও কল দিলে ভিডিও কল দিতে পারবো।
আচ্ছা ওকে, মাত্র 1200 টাকা
এটার প্রাইস পড়বে 1200 টাকা। খুবই চমৎকার একটা, হ্যাঁ দেখেন একদম সিনারি, দেখেন একদম চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস পড়বে 1200 টাকা, 3D print 1200 টাকা।
কালেকশন দেখেন এগুলো, only 1200 টাকা। আচ্ছা,
তারপরে আরেকটা দেখাবো 3Dর মধ্যে, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এই কালারটা সবাই চায় ভাই।
হ্যাঁ এই কালারটা অনেকে চায় ভাই, কিন্তু আমরা দিতে পারি না।
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
ওয়াও,
দেখেন ভাই, জীবন মনে হবে যে জীবন্ত ফুলটা মনে করেন বিছানায় ফুটে রাখছে, এরকম মনে হবে, এরকম মনে হবে।
এরকম রাখছে। হ্যাঁ দেখেন
দেখেন আপনি, এটা আপনি বিছাইলে মনে করেন খাট একদম রাজকীয় দেখা যাবে, রাজকীয় রাজকীয় দেখা যাবে, ঠিক আছে?
রাজকীয় ভাব এসে যাবে, রুমের গেটআপটা চেঞ্জ হয়ে যাবে।
রুমের গেটআপ একদম চেঞ্জ হয়ে যাবে। এর সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ।
আচ্ছা
আবার যদি আরেকটা কথা আছে, যদি কেউ বলে যে আমি পর্দা নিতে চাই সেম ডিজাইনে দেখে, তাহলে পর্দা নিতে পারবে, পর্দা নিতে পারবে।
আচ্ছা, পর্দা নিতে পারবে,
আবার কেউ যদি বলে যে আমি ভাই ডাইনিং টেবিলের সেট নিবো, ঠিক আছে, ডাইনিং টেবিলের সেটও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। ওকে,
এটার প্রাইস ডাইনিং টেবিলের সেট নিলে আপনার এক্সট্রা টাকা দিতে হবে, তারপরে পর্দা নিলে এক্সট্রা টাকা দিতে হবে।
এটা কত পড়বে?
এটার প্রাইস দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, এটার প্রাইস পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ওকে ভাই, আর কালেকশন দেখান। আপনার শোরুমে তো অনেক অনেক কালেকশন ভাই, কালেকশনের শেষ নেই।
এই যে আরেকটা অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে ভাই। হ্যাঁ মানে সারাদিন যদি দেখাই ভাই দেখানো আরো দেখাবো, আমরা বিরোধীদের জন্য আছে সব দেখাই দেবো।
আরো দেখাবেন ভাই। আচ্ছা, আজকে 3D বেডশিটের গোমর ফাঁস, আর নয় 2025।
হ্যাঁ 3D বেডশিটের কোমর ফাঁস। হ্যাঁ হ্যাঁ 2025 সালে অনেকে ভোগান্তির মাঝে আছে যে 3D বেডশিটটা বিশ্রায় পায় না, দেন আমাদের কাছে পাবেন, ঠিক আছে? অনেক আপুরা মার্কেটে মার্কেটে বিশ্রায়, ঠিক আছে ভাই 3D বেডশিট আছে কিনা।
এই আচ্ছা
তো একটা কথাই বলবো, আমাদের পেজে বা আপনার ভিডিওটা দেখে আপনারা আমাকে নক দিবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে আমাদের দেখেন 3D bedsheet, 3D bedsheet, 3D bedsheet, হ্যাঁ রাজকীয় ডিজাইন 3D bedsheet, 3D bedsheet.
3D bedsheet, wow, একদম রাজকীয়। হ্যাঁ আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনি দিচ্ছি 1200 টাকা, 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকায়। আচ্ছা ভাই, এদিকে তো ভাই আরো অনেক অনেক কালেকশন দেখলাম ভাই।
হ্যাঁ অনেক চাদর আছে ভাই, ঠিক আছে, যদি সারাদিন দেখা খুলে তারপরে শেষ হবে না।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের বাবুরহাটে তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আরেকটা হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে। তা আরেকটা জিনিস দেখাই দিই আবার।
আচ্ছা, আরো দেখাবেন?
হ্যাঁ যদি কেউ চায় যে এই বেডশিটের সাথে আমি পর্দাটা ম্যাচিং করে নিব, হ্যাঁ পর্দা ধরো দিই, এই দেখাও, এই যে দেখেন 3D পর্দা, ঠিক আছে, একদম বেডশিটের সাথে অ্যাডজাস্ট করা, 3D পর্দা।
হ্যাঁ পর্দাও। আচ্ছা, এই দেখেন 3D পর্দা, অ্যাডজাস্ট করা 3D পর্দা। হ্যাঁ আচ্ছা, এগুলো ভাই অফারে দিয়ে দিন
হ্যাঁ অফার দিলে প্রাইস পড়বে 750 টাকা, 750 টাকা, একদম চানা কাপড় দেখেন, এটা লোকাল না, একদম চানা কাপড়, সব ফিনিশিং, সব ফিনিশিং এর কাপড়।
মাত্র 750 টাকা। চাইনা কাপড়। হ্যাঁ ওরে ভাই একদম সফট দেখেন। আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন। হ্যাঁ ভাই দেখেন, এগুলো আপনার এক কালার যদি 100 পিস 200 পিস তাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ অসংখ্য অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ
100 পিস না ভাই, যদি কেউ যে ভাই 500 পিস লাগবে, ঠিক আছে, খালি একদিন আগে জানাবেন, ঠিক আছে, আপনার মাল দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এই কালারতে কি কালেকশন ভাই? এগুলো সব প্যানেল, এদিকে সব প্যানেল আছে।
এগুলো সব প্যানেল চাদর, সব প্যানেল, সব প্যানেল, সব প্যানেল, সব প্যানেল।
হ্যাঁ আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে কি আপনার শেখেরচর বাবুরহাট, ঠিক আছে, মাজার বাস স্টেশন নাইসটা, বেডসীট পট্টি বললেই আমাদের দোকানটা দেখা দিব। আর গাউসিয়া আসলে হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া নিচতলা এসে 3 নম্বর গলি আসলে আমার দোকানটা দেখা দিব, মেসার সিয়াম হোম কালেকশন।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে আছে।